আমি একটু ডেমো দেখিয়ে দিচ্ছি তোমাদের, লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। ওয়াটার প্রুফ কেন বলছে এটা দেখো, এখনো শুকায়নি জিনিসটা। আমি তোমার পানি ঢেলে দেখাচ্ছি, এই হলো, এই জায়গাতে পানি শীত থাকবে না, একদম সঙ্গে সঙ্গে তোমার পানি ওখান থেকে শুকিয়ে যাবে, তোমার সরে যাবে, একটু থাকবে না পানি। তো তবু যদি একটু শুকায় তো তারপরে পানি যদি দিতাম না তো এক বুন্দো পানি তোমার আটকাতো না, ওখানটা দাঁড়াতো না। এর জন্য বলছে তোমার ফুল HD। এটা কিন্তু লাইভ প্রুফ দেখিয়ে দিলাম। আর কাস্টমারকে আমি যে কাস্টমারকে বেচেছি তাকেও তোমার লাইভ প্রুফ দেখিয়ে দিয়েছি ওদেরকে যে এরকম জিনিস ওরা দেখিয়ে নিয়েছে। তো এগুলো হচ্ছে তোমার অরিজিনাল প্রোডাক্ট। আসসালামু আলাইকুম, আজ তোমাদের দেখাবো ব্র্যান্ডেড কসমেটিকের সবকিছু, যেটা একটা মেয়েকে সাজতে যত যা মেকআপ লাগে সবকিছু দেখাবো। প্রথম শুরু করছি তোমার এটা হচ্ছে আইশ্যাডো, হাইলাইটার, একটাতেই পেয়ে যাবে। এগুলো হচ্ছে ব্র্যান্ডেড Gs7 এর। হ্যাঁ, এটা এখানে তুমি পেয়ে যাবা তোমার আইশ্যাডো পেয়ে যাচ্ছ, হাইলাইটার পেয়ে যাচ্ছ, আর গ্লিটারও পেয়ে যাচ্ছ, একটাতেই সবকিছু পেয়ে যাবা। আর এগুলো হচ্ছে ন্যাচারাল প্রোডাক্ট, এতে কোনো মুখের পিম্পল টিম্পল বেরোবে না, একদম ন্যাচারাল প্রোডাক্ট আছে, Gs7 এর অরিজিনাল প্রোডাক্ট। তোমার এইসব আছে তোমার এগুলো। তারপর আরো দেখায় তোমার একটা হচ্ছে <clears throat> এটা হচ্ছে লিপ বাম। দেখো একটা এত সুন্দর ফ্রেগনেন্স আছে তোমার, আর এত সুন্দর মানে যে ঠুটে দিলে যে তোমার কাজলা ভাব লাগে সেইটা, এটা খুবই সুন্দর। আর মাশাআল্লাহ এত সুন্দর চকলেট ফ্লেভারের মধ্যে আছে, মানে ক্যাডবেরি ফ্লেভারের মধ্যে অনেকটাই সুন্দর আছে তোমার। আর আলাদা আলাদা ভ্যারাইটির মধ্যে আছে তোমার। এগুলো হচ্ছে ঠোঁটটা গ্লেজিং মারে আর কি। এটা একটা কোয়ালিটি আছে, আর একটা কোয়ালিটি ওই লিপ বামেরই আছে, এটাও এটা একটা আলাদা ফ্লেভারের মধ্যে আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে তোমার এগুলা। এগুলো হচ্ছে লিপ বাম, খুবই সুন্দর। আর তোমার এর মেন কথা হচ্ছে প্যাকেজিংটা দেখো, এত সুন্দর প্যাকেজিং আছে, পুরো সেফটির মধ্যে মালগুলা প্যাকেজিং করা আছে। তারপর আর দেখা এগুলো হচ্ছে তোমার হাইলাইটার, J7 এর হাইলাইটার। এগুলো সব ব্র্যান্ডেড মাল তোমার, এগুলো ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে আছে। হচ্ছে J7 এর আইলাইনার, আইলাইনার একটু খুলে দেখিয়ে দিই। এটা হচ্ছে আইলাইনার। আইলাইনার এর খুবই হয়েছে এটাই যে তোমার এত সুন্দর একটা লাইন হবে তোমার, মানে যেরকম তোমরা ফিনিশিং এর কাজ করতে চাও সেই ফিনিশিং এর কাজটা করতে পারবা। আর এই যে তোমার জিনিসটা আছে এটা তোমার খারাপ হতে দেবে না বলে এখানে পঞ্চ করার সিস্টেম আছে, এটা পঞ্চ হবে আর কি, যাতে ভিতরকার ওটা ভ্যাবড়ায় না, সেই কারণে। তো অনেকই সুন্দর। আর কোয়ালিটি দেখো মাসালা, মানে এত সুন্দর কোয়ালিটি পেয়ে যাবে। আর বিয়ের সেটের জন্য একদম পারফেক্ট আছে তোমার, সবকিছু তোমার কমপ্লিট সেট পেয়ে যাবে বিয়ের সেটে, যেটা একটা মেয়েকে সাজন কুজনে যা লাগে মেকআপ করতে সবকিছু পেয়ে যাবে। তারপরে এটা আছে তোমার, এটা তো সবকিছু পেয়ে যাবে। এটা একটা বড় আছে, এটা যত রকম কালার তোমার লাগে সব কালারটা এখানে মেনশন করা আছে, সব কালার আছে, কোনো রকম কালার একটা বাদ নাই, সব কালারটা আছে। এর কালার তোমার এবার সাইজ নিয়ে তুমি নাম্বার হিসেবে নিতে পারো, 1 2 নাম্বার আছে, তুমি যেটা তোমার ফেসে ভালো লাগবে সেটা নিতে পারো। তারপর একটা দেখায় তোমার, এটা হচ্ছে তোমার J7 এর 2 in 1 তোমার লিপস্টিক। হ্যাঁ, এত সুন্দর ফিনিশিং আছে আর এত সুন্দর প্যাকেজিং আছে, তোমার মাল একটা ড্যামেজ হতে দেবে না। একটা জিনিস আমি খুলে দেখিয়ে দিই, এদিকে তুমি পেয়ে যাচ্ছ লিপস্টিক, এদিকে লিপস্টিক পাচ্ছ। আর ফ্লেভারগুলো এত সুন্দর ফ্লেভার আছে তোমার, কোনটা চকলেট ফ্লেভার, কোনটা তোমার ক্যাডবেরি ফ্লেভারের মধ্যে আছে। আর এই করে পেয়ে যাচ্ছ তুমি লিকুইড। হ্যাঁ, একদম ফুল ওয়াটারপ্রুফের মধ্যে আছে তোমার, এগুলো ফুল ওয়াটারপ্রুফ আছে। আর এগুলো বারবার বলছি, এগুলো ন্যাচারাল প্রোডাক্ট, তোমার কোনো রকম তোমার ফেসের সমস্যা, ঠোঁটের প্রবলেম হবে না খুব। তারপর আরো দেখাই GS7 এর কিছু তোমার সিরাম, ফেস সিরাম। তোমরা ল্যাকমি তো সবাই ইউজ করেছো, একবার এসো GS7 একবার ইউজ করে দেখো, ইনশাল্লাহ তোমরা দ্বিতীয়বার আর ল্যাকমি চাবে না। মানে ল্যাকমি অনেক কস্টলি পড়ে, আর ল্যাকমি চেয়ে একটু কম দাম আছে এগুলো। আর ন্যাচারাল প্রোডাক্ট একদমই তোমার অনেকটাই ভালো প্রোডাক্ট, তোমরা ইউজ করো, ইউজ করার পরে তখন বলবে যে জিনিসটা কি আমি দিয়েছি। মাশাআল্লাহ তোমার এত সুন্দর জিনিস, অল্পতেই তোমার অনেকটাই গ্লেজিং দেয়, তোমার অনেকই ভালো আছে। আর এই হচ্ছে তোমার 24 ক্যারেট তোমার পেপার দেওয়া আছে, যেটা সোনার যে পেপার হয় ওই পেপারে যে সোনালি কালার যে দেখা যাচ্ছে ওই মিশানো আছে আর কি। তো আলহামদুলিল্লাহ তোমার আমি কোয়ালিটি আমার পছন্দ হলে আমি নিয়ে আসিনি, এত সুন্দর সুন্দর কোয়ালিটি নিয়ে আসি। তারপর এটা হচ্ছে ফেস সিরাম, এটা হচ্ছে তোমার গোল্ডেনের মধ্যে আছে। এগুলো এত সুন্দর প্যাকেজিং আর এত হেভি জিনিস, তোমরা দোকানে এসো, দোকানে না এলে বুঝতে পারবে না এখন আমি জিনিসটা কি দেখাচ্ছি। আর মেকআপের জন্য সবকিছু পেয়ে যাবে এখানটায়। এটা হচ্ছে তোমার ফেস সিরাম, এটা হচ্ছে ভিটামিন সি, এই একটা আছে তোমার, এটা ভিটামিন সি সিরাম তোমার, এগুলো অনেকই হেভি, অনেকই ভালো। তারপর আরো দেখাই, এটা হচ্ছে তোমার কম্প্যাক্ট পাউডার। এই কম্প্যাক্ট পাউডারটা হচ্ছে তোমার এমনি তোমার যেগুলো পাউডার টাইপের, এটা পাউডারের মতো, এটা এরকম হবে তোমার। এটা হচ্ছে কম্প্যাক্ট পাউডার, এটা মানে পাউডারের মতো যে তোমার থাকে যেগুলো সেরকম না, এগুলো পাউডার, এটা হচ্ছে তোমার শুকনো পাউডারের মতো। মেন কথা তোমার হচ্ছে কোয়ান্টিটিতে মাল পাবে তোমরা, প্রত্যেকটা জিনিসে তোমার এটা 6 পিস আছে, এরকম পুরো বক্স বক্স মাল পাবে। যেমন তোমার আরো দেখাই তোমাদের এই GS7 এর কাজল পুরো ফুল বক্স নেক্সট, তোমার এই 2 পিস 4 পিস করে নিয়ে, কারণ তোমার কোয়ান্টিটির ব্যাপার আছে। আর মাসালা তোমার এগুলা কাস্টমার এতটাই পছন্দ করছে, আমি অনেক সেল করলাম তোমার এই রোজার আগে থেকে নিয়ে আসছি এটা, তো কাস্টমার পছন্দ করছে, অনেকই ভালো জিনিস। আর মেন কথা হচ্ছে প্যাকেজিং, এত সুন্দর প্যাকেজিং করা আছে, এত সুন্দর প্যাকেজিং করা আছে, তোমার পুরো ল্যামিনেশন করা আছে। আর এসব কাস্টমার ডিমান্ডে আমি নিয়ে এসেছি। কিছু একটা আছে তোমার, এটা হচ্ছে তোমার ফাউন্ডেশন, এটা হচ্ছে তোমার কম দামের মধ্যে আছে, এটা কম দামের ফাউন্ডেশন এসে তোমার 100 টাকার মধ্যে পেয়ে যাবে এটা। এটা হচ্ছে তোমার HD foundation GS7 এর। এটা HD কেন আমি তোমার বলে দিচ্ছি, ফুলি ওয়াটার প্রুফ আছে, আমি তোমাদের লাইভ দেখিয়ে দিচ্ছি তোমার HD কেন বলছে। এটা দেখো, সব মানে প্যাকেজিং করা আছে, তো এই ভিডিওর জন্য কাটতে হচ্ছে। আমি একটু ডেমো দেখিয়ে দিচ্ছি তোমাদের, লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি ওয়াটার প্রুফ কেন বলছে। এটা দেখো, এখনো শুকায়নি জিনিসটা, আমি তোমার পানি ঢেলে দেখাচ্ছি। এই হলো, এই জায়গাতে পানি শীত থাকবে না, একদম সঙ্গে সঙ্গে তোমার পানি ওখান থেকে শুকিয়ে যাবে, তোমার সরে যাবে, একটু থাকবে না পানি। তো তবু যদি একটু শুকায় তো তারপরে পানি যদি দিতাম না তো এক বুন্দো পানি তোমার আটকাত না, ওখানটা দাঁড়াতো না। এর জন্য বলছে তোমার ফুল HD। এটা কিন্তু লাইভ প্রুফ দেখিয়ে দিলাম। আর কাস্টমারকে আমি যে কাস্টমারকে বেচেছি তাকেও তোমার লাইভ প্রুফ দেখিয়ে দিয়েছি ওদেরকে যে এরকম জিনিস ওরা দেখিয়ে নিয়েছে। তো এগুলো হচ্ছে তোমার অরিজিনাল প্রোডাক্ট, তোমরা নিয়ে এসে এগুলো নিয়ে যেতে পারো। তো চলো আরো দেখাই তোমাদের, এটা হচ্ছে ম্যাট লিপস্টিক আছে।
বলো। তারপরে দেখাই তোমার, এটা হচ্ছে প্রাইমার, J7 এর প্রাইমার। এই প্রাইমারটাও দেখে দিচ্ছি তোমাদের, প্রাইমারটা দেখো। এসব আমি অনেক বেচেছি কাস্টমারকে, আর কাস্টমার অনেক পছন্দ করেছে। এটা হচ্ছে ফেস প্রাইমার, মেকআপের প্রথমে লাগে এটা। তারপরে আরো দেখাই তোমার, এটা হচ্ছে তোমার কম্প্যাক্ট পাউডার। হ্যাঁ, এর গ্লেজিংটা দেখো আর প্যাকেজিংটা দেখো। প্যাকেজিং এর ভিতরে তোমার শোলা ভরা থাকবে, যাতে তোমার মালটা ড্যামেজ না হয়। আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম পার্ট। তুমি দ্বিতীয় পার্টেও একটা, এটা হচ্ছে প্লেন, মানে এটাতে কোনো চিলচিল ভাব নাই কো। দ্বিতীয়টাতে তোমার চিলচিল ভাব থাকবে, আর তার নিচে একটা ব্লেন্ডার পাবে। হ্যাঁ, এটা ব্লেন্ডার আছে। আর ব্লেন্ডারটা এতটাই সফট, হাতে লাগলে বুঝতে পারবে, খুবই সফট আছে তোমার। এগুলাই তোমার এই জিনিসটাই তুমি ল্যাকমের যখন কিনতে যাবে 400-500 টাকা পড়বে, আর ওর হাফ দামে ওই ফ্রেগনেন্স, ওই সব কিছু একদম সেম কোয়ালিটির মধ্যে এগুলো পেয়ে যাবে। এত সুন্দর তোমার কোয়ালিটি আছে।